নমস্কার সবাইকে, আজ আমি সজনের পাতা দিয়ে আপনাদের পরোটা তৈরি করে দেখাবো। প্রথমে পাতাগুলো ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই পরোটাটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবার একটা চাকু দিয়ে পাতাগুলোকে ভালো করে কুচিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা, আদা বাটা, শাহি মরিচের গুঁড়ো, সামান্য চিনি, পরিমাণ মতো লবণ, রিফাইন তেল, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আটাটাকে মেখে নেব। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা যদি চান তাহলে ময়দা দিয়েও করতে পারেন। এবার পরোটার লেচি কেটে হাত দিয়ে সব গোল করে নেব। সজনে পাতা খুব উপকারী, হাড় এবং লিভার ভালো রাখতে সাহায্য করে। সেই জন্য এই খাবারটা আমরা মাঝে মধ্যেই বাড়িতে তৈরি করে খাই। এদিকে গোল গোল করে সমস্ত পরোটা বেলে নেব। এবার গ্যাস ধরিয়ে ফ্রাই প্যান গরম করে পরোটার এপিট ওপিট সেঁকে নিয়ে সামান্য তেল দিয়ে ভেজে নিলেই পরোটা রেডি। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।